বলছে কি বলতে কি বলবে জানি না, কি বলতে কি বলবে সেই হারিয়ে ফেলেছে, বুঝেছে? হ্যাঁ, বিয়াই কি বড় ভাই বলে ডাকবে, অসুবিধে নেই, কিন্তু বউকে মা বললে ডাকলি তো বিপদ। মুফতি সাহেব বসে রয়েছেন, এখন কতাল লাখ দেবে জানি না আমি। বন্ধ, মাদ্রাসা থেকে ভয় পাওয়ার কিছু নেই। আর একটা কথা বলবো, এই মাদ্রাসায় ভারতবর্ষে শুনে রেখে দেন বন্ধু, মুসলমান শুনুন, যারা লেবারেল মুসলমান সাজতে চান, ঝোপ বুঝে কোপ মারবো, ঝোপ বুঝে কোপ মারবো। মৌলভী সাহেব গেল সালাম আলাইকুম, আবার মৌলভী তবলিগ জমাত গেল, আন্ডার প্যান্ট পাল্টে গিয়ে মসজিদে গিয়ে বসে রইল, যেন খাজা সাহেব চলে এসেছে। সারাদিন পিসাব করে পানি নেই, আন্ডার প্যান্ট পাল্টে দিয়ে মসজিদে গিয়ে খাজা সাহেব হয়ে বসে রইল। যাক, সেটাও একটা দিক, আল্লাহকে ভয় করে যদি যা আল্লাহ তাকে মাফ করবে। তো আমি কি কথা বলছিলাম? মাদ্রাসা ভারতবর্ষের সর্বপ্রথম শুনে রেখে দেন মুসলমান ভাইরা, তবলিগের ভাইরা, মাদ্রাসার ভাইরা, মক্তবের ভাইরা এবং এই খানকার ভাইরা, আর এই যারা ইমাম সাহেবকে নিয়ে শুধু দুবেলা কাটি লাগান সেই সমস্ত মুতওয়াল্লির ভাইরা, ভারতবর্ষের আমাদের গুরুর গুরু হযরত কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দে যদি মাদ্রাসা না করত, তাহলে আর কোনো মসজিদের মিনার এই উপমহাদেশ এই এশিয়ার ভিতরে আপনি দেখতে পেতেন না। এটা সব এই আলেম ওলামা বুজুর্গানের দিন, এই ভিক্ষে করে করে ভিক্ষে করে করে চাঁদা নিয়ে গিয়ে যে মাদ্রাসা করেছিলেন, সেই মাদ্রাসার অবদানে আজকের মসজিদের মিনার। বলুন আলহামদুলিল্লাহ। এই মাদ্রাসার অবদানে আজকে হাজি, এই মাদ্রাসার অবদানে আজকে তবলিগ জামাত, এই মাদ্রাসার অবদানে আজকে জমিয়ত ওলামা, সবটাই কিন্তু কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি তিনি এই ভারতবর্ষের মাটিতে জাতি ধর্ম বর্ণ সবার কাছে দাঁড়িয়ে উনি বলেছিলেন যে হে ইংরেজ, তুমি জেনে রেখে দাও, আমি এই দেওবন্দ থেকে এসেছি মাথায় পাগড়ি বেঁধে, এটা আমার পাগড়ি নেই, এটা আমার মাথায় কাফন বেঁধে এসেছি। হে লর্ড রিডিং, তুমি ভারতবর্ষ থেকে যেমন আমাদের সমস্ত সম্পদ তুমি শোষণ করতে এসেছো, সাথে সাথে আমাদের ঈমান আর আমাদের কোরআন তুমি এই ধ্বংস করতে এসেছো। এই আমার মাথার পাগড়ি আমি কাফন নিয়ে যতদিন এই কাফনে না ঢুকবো, তোমাকে ভারত থেকে একবারে সাত সমুদ্র তেরো নদী পার করে তুমি যেখান থেকে এসেছো সেখানকার ভূত আমি সেখানে তাড়িয়ে দেবো। বলুন সুবহানাল্লাহ। এটা আমাদের বুজুর্গানের দিন। এই মাদ্রাসা, এই মাদ্রাসা উনিশশো বিয়াল্লিশ সাল নেতাজি সুভাষচন্দ্র বসু যখন উনি বার্লিন যাব বলে এসেছিলেন যে কোথায় টাকা পাবো, কোথায় পয়সা পাবো, শুনে রেখে দেন। আজ যারা মাদ্রাসা দিয়ে নাম শুনলে চমকে ওঠেন, মাদ্রাসার নাম শুনলে শুধু গা বিল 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 করে, আর টুপিওয়ালা দাড়িওয়ালা দেখলে পরে মনে হবে লাদেনের চাচাতো ভাই চলে এসেছে। এরকম করে যারা শুধু এঁড়ে গরুর মতো লাফ মারেন, তাদের জন্য বলছি, একদিন ভারতবর্ষের নেতাজি সুভাষচন্দ্র বসু উনিশশো বিয়াল্লিশ সাল এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রাককালে যেদিন ভারত থেকে বার্লিনে যাচ্ছিলেন এবং সেখানে আজাদ হিন্দ ফৌজ তৈরি করতে যাচ্ছিলেন, সেদিন একটা কুরআনওয়ালাকে সাথে নিয়েছিলেন, তার নাম হচ্ছে আবিদ হাসান। সেই আবিদ হাসানকে রাস্তায় গিয়ে বলেছিলেন, আবিদ হাসান, আমি তো জীবন বিপন্ন করে ভারতের স্বাধীনতা আনার জন্য বার্লিন যাচ্ছি, এই কাঁটা বিছনে পথে তুমি যেন আমার সাথে থেকো না, তোমাকে অনুমতি দিচ্ছি, তুমি বাড়ি ফিরে চলে যাও। সেদিন আবিদ হাসান বলেছিলেন, আমার পকেটে কোরআন রয়েছে, এই কোরআন নিয়ে আমি শপথ করে বলছি, বসুজি, নেতাজি, আমি একজন মমিন মুসলমান ইমানওয়ালা, আমি কোরআন পড়ে আমি বিশ্বাস করি, অতএব আপনি আমাকে বাড়ি যাওয়ার জন্য বলছেন? না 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 বসুজি, আমার জীবনে আমার স্ত্রী পুত্র সম্পদ বিষয় বহিবামাল মাত্রা সুখ সমৃদ্ধি আমার বিলাসিতা জীবনের কাছে বড় নয়। আমি একজন ভারতবাসী এবং এই ভারতের স্বাধীনতা আনার জন্য ভারতের সর্ববৃহৎ স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্রের বসুর সাথে রয়েছি। আমি মৃত্যুর কোলে যতদিন না ঢলবো ততদিন আপনার সাথ ছাড়বো না। এটাই হচ্ছে আমার অদম্য ইমানের টান। বলুন সুবহানাল্লাহ। আজ মাদ্রাসা দেখে চমকাচ্ছেন বন্ধু, না, চমকাবার কিছু নয়। এ সেই মাদ্রাসা যে মাদ্রাসার শাইখুল ইসলাম একটা চিঠি লিখে দিলেন নিজের ভক্তকে যে নেতাজি সুভাষচন্দ্র বসু বার্লিন যাবে, ওকে টাকা দাও, টাকা দাও। শুনুন, ভারতবর্ষের জাতি ধর্ম বর্ণ দলমত নির্বিশেষে আমি বিনয়ের সাথে, আপনারা জ্ঞানী পণ্ডিত, ইতিহাস আপনাদের কিছু শোনাতে আসেনি। সেদিন আমাদের ফকির সাহেব, এই মৌলানা সাহেব, যারা বাড়ি বাড়ি গিয়ে চাঁদা তুলে মাদ্রাসা চালায়, শাইখুল ইসলাম একটা চিঠি লিখে দিয়েছিলেন তার গুরুকে, তার ছাত্রকে। তার নাম ছিল ইউসুফ মেনন মারপানি। তিনি ছিলেন হায়দ্রাবাদের বিখ্যাত শিল্পপতি। বলে কিছু টাকা দাও, সুভাষচন্দ্র বসু বার্লিন যাবে, কিছু টাকা দাও। সেই যুগে দশ লক্ষ টাকার একটা চেক লিখে নেতাজি সুভাষচন্দ্র বসুর হাতে দিয়েছিলেন আর বলেছিলেন, ইউসুফ মেনন মারপানি, যদি আমাকে করার কাঙাল হয়ে যেতে হয় তাও যাব, আমার সমস্ত সম্পদ ভারতের স্বাধীনতার জন্য আমি উজাড় করে ঢেলে দেবো। বলুন সুবহানাল্লাহ।
আমরাই সেই তারা যাদের মাদ্রাসা, যাদের মক্তবখানা, যাদের ওয়াকফের সম্পত্তি, যাদের যাদের আজকে খানকা, যাদের মসজিদের সম্পত্তি, যাদের ঈদগাহ, যাদের কবরস্থান আজকে ভারতবর্ষের জঘন্য আইন তৈরি করে দু হাজার চব্বিশ সালে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল, সেই অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে এসে আমাদের মসজিদ, আমাদের মাদ্রাসা, আমাদের কবরস্থান, আমাদের ঈদগাহ আর আমাদের ওই রকম ধরনের বুজুর্গানের দিনেদের সমস্ত মাজারগুলো যারা গ্রাস করতে চাচ্ছে তাদের তাদের জন্য আবার আমি বলে যাচ্ছি, আপনাদের সকল কি বলে যাচ্ছি, সেই মৌলানা সাহেব যারা বার্লিনের পথ ছাড়িনি, অর্থ দিয়ে জীবন দিয়ে আমরা ওই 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 ভাসমান সাগরে আমরা আমাদের অস্তিত্বকে ওই সাগরের পানিতে অনিশ্চিতভাবে ঝাঁপ দিয়েছিলাম। ইনশাল্লাহ স্বাধীনতার উত্তরকালে এই সাতাত্তর বছর পর মসজিদ, মাদ্রাসা, কবরস্থান আর গোরস্থান আর ওয়াকফের সম্পত্তি যদি গ্রাস করার চক্রান্ত করেন, তাহলে জেনে রেখে দেন, আমরা ইংরেজের ওই সুটওয়ালাদেরকে দেখে পিছিয়ে যাইনি। ইনশাল্লাহ ভারতবর্ষের আপনারা আমাদের তৈরি করা, আপনারা যদি এইরকম খাঁড়ার নিচেই রেখে দেন, আমরা ওই সাগরের পানিকে যেমন ভয় পাইনি, আপনাদের তৈরি করা ওই বিলকে ভয় পাবো না। আমরা হিমালয়ের মতো গিয়ে মমিন মুসলমানের সাথে অমুসলমানরা গাদা গাদা এই জমিয়ত ওলামার সাথে আছে যে না, এটা অমানবিক, নিষ্ঠুর এবং ওই পাষাণ্ড বিল, এর বিরুদ্ধে মৌলানা সাহেব আপনারা কথা বলুন। গাদা গাদা ভারতবাসী হিন্দু অমুসলমান বন্ধুরা আমাদের সাথে আছে। আগামী আঠাশ তারিখে জমিয়ত ওলামা মৌলানা সিদ্দিকুল্লাহর নেতৃত্বে আমরা ওই বিল সংবিধানে ঢুকতে দেব না। সংবিধানের পবিত্রতা রক্ষা করার জন্য আমরা একেবারে প্রতিবাদের ঝড় তুলে আমরা ওই কলকাতার মাটিতে হাজির হয়ে আমাদের জানান এবং উপস্থিতি দেবো বলুন ইনশাল্লাহ।
নারে তাকবীর। মাদ্রাসা আশরাফুল উলুমের সভাপতি মাওলানা ইমতিয়াজ আলী সাহেব, জমিয়তে উলামায়ে হিন্দ।
অতএব বন্ধু, আমি যে কথা বলেছিলাম দুটো কথা। এক, আমাদের ছেলে সন্তান, আমাদের জেনারেশন, মরার পরে মরতে আমাদের সবারই হবে, কবরে গিয়ে যেন আমরা আল্লাহর কাছে আমাদের ছেলেরা হাত ধরে জান্নাতে নিয়ে যায়, সেই ছেলে তৈরি করব বলুন ইনশাল্লাহ। আর আমাদের যে কথা দ্বিতীয় নম্বর বলেছি, যে কোনো ধর্ম, যে কোনো রিলিজেন্স, যে কোনো মতবাদ, তাকে বাঁচিয়ে রাখতে গেলে সেই ধর্মের, সেই রিলিজেন্সের, সেই আইডিওলজির পাকা পুক্ত এবং যোগ্য দক্ষ ওই রকম স্কলার আর ওই রকম মানুষ তৈরি করা প্রয়োজন আছে, নাকি বলুন? অতএব ইসলাম হেফাজতের জন্য এই মাদ্রাসাকে হেফাজত করতে হবে, বলুন ইনশাল্লাহ। আমি এক সময় এসেছিলাম চল্লিশ পঁয়তাল্লিশ বছর আগে, বর্ষিয়ান মাদ্রাসার কর্মকর্তারা বসে রয়েছেন। আমি ছাগল ছাগল ওইখানে নেদি দিয়েছে, ছাগল নেদেছে, সেইগুলোকে ঝাঁট দিয়ে জলসা করে বাড়ি গেছে। কটা লোক হয়েছিল আমি জানি না, আমি মনে হয় গুনেও শেষ করতে পারবো না। তার মানে ছাগল তাড়িয়ে দিয়ে মগরেবের সময় তাড়িয়ে দেওয়া হলো, কিছু লোক জুটলো, দিয়ে জলসা করে বাড়ি গেলাম। আলহামদুলিল্লাহ, আজ চেতনা আমাদের সবার হৃদয়ে আছে, আল্লাহর প্রতি আমাদের সেই গাঢ় ভালোবাসা আছে বলি আজকে এই সুবিশাল পিন্ডির আশরাফুল উলুম মাদ্রাসার এই প্রাঙ্গণ মমিন মুসলমানে একবারে জমাট বাঁধা একটা পরিবেশ, ইমানদারের পরিবেশ, এই পরিবেশ তৈরি হয়েছে আজ থেকে চল্লিশ বছর আগে থেকে। এখন তার আমূল পরিবর্তন হয়েছে। ইনশাল্লাহ আমরা সকলে মিলে মাদ্রাসা, মক্তব, তবলিগ, জমিয়ত যা কিছু আছে এগুলোকে ধরে রাখার চেষ্টা করব, বলুন ইনশাল্লাহ। আর আগামী আঠাশ তারিখে ভুল করব না, কাজ একদিন বন্ধ দেব। আমার কাজ চিরদিন থাকবে, ছেলে আমার খাবে, কিন্তু আমার অস্তিত্ব বিপন্ন হলে, আমার আমার অস্তিত্ব বিপন্ন হলে আমার পরিচিতি হারিয়ে ফেলবো। এই মহান পরিচিতি হারাবার জন্য ইনশাল্লাহ আমরা কেউ নিজেকে কাজের ভিতরে ব্যস্ত রাখবো না। আমরা আমাদের পরিচিতি জানান দেওয়ার জন্য আমরা যাব এবং সেখানে শান্তিপূর্ণভাবে প্রথম পর্যায়ের আন্দোলন হবে। তারপরে আমরা যখন বুঝবো যে না সহজে বুঝবে মানে ঘি উঠছে না, আমাদের মুরব্বীরা যদি আঙুল বেঁকাতে বলে তখন তার সিদ্ধান্ত পরে হবে। তাই এই পূর্ণ জমিয়ত ওলামায়ে হিন্দের সর্বভারতীয় নেতৃত্বের ডাকে আমরা সাড়া দেবো, বলুন ইনশাল্লাহ। আমি আমি আমার বক্তব্যের শেষ জায়গায় একটা কবিতা এখনই বসে বসে আমি লিখছিলাম, তো সেই কবিতাটা আপনাদের ঘরে পড়ে শুনিয়ে আমি যাব, কিন্তু কাগজটা তো হারিয়ে ফেলেছি। হ্যাঁ যাক, সেই কবিতাটা আমি বলি, এক্স হ্যান্ডেলে লেখা আছে, সেটা আমার আমার কবিতা নয়, ওটার বঙ্গ অনুবাদ করলাম আমি। প্যালেস্টাইনের একজন ছাত্র মাদ্রাসার, প্যালেস্টাইনের মাদ্রাসার একটা ছাত্র, সে লিখেছে, ওলামারা বুঝবেন যে ও কুল্লু বাবিন, এক্স হ্যান্ডেলে আছে দেখবেন।